Air India Ahmedabad বিমান দুর্ঘটনা, 142 জন যাত্রীর মধ্যে গুজরাতের পূর্ব সিএম বিজয় রূপানী উপস্থিত ছিলেন। আহমেদাবাদ থেকে লন্ডনের জন্য রওনা দিয়েছিলেন এই বিমানটি। 196 জন ভারতীয় এবং 53 জন ব্রিটিশ, একজন ক্যানাডিয়ান এবং 7 জন পর্তুগালিস যাত্রী উপস্থিত ছিলেন এই বিমানটিতে। উড়ান দেওয়ার 15 মিনিটের মধ্যে এই ঘটনাটি ঘটেছে। বিমানটি একটি বিল্ডিংয়ে গিয়ে হিট করেছেন। 12 জন ক্রু মেম্বার সহ 142 জন যাত্রী এই বিমানে সামিল ছিলেন। এই হাদসাটি আহমেদাবাদের সেগওয়ানি নগর এলাকায় ঘটেছে। ঘায়েল এবং মৃত্যুর সংখ্যা এখনও জানা যায়নি। এয়ার ইন্ডিয়ার এই বিমানটি দুর্ঘটনা হয়েছে। এই বিমানটি বোয়িং 7878, ফ্লাইটের নম্বর হলো A171, যেটি আহমেদাবাদ থেকে লন্ডনের জন্য উড়ান দিয়েছিলেন। এখন অবধি এতটাই। জুড়ে থাকুন NSF এর সাথে। নতুন আপডেট নিয়ে অতি শীঘ্রই আসবো। ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন।